হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো তনুর রান্নাঘরে আরেকটি ব্লগ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে ফ্রাইডে। তো আজকে সকাল সকাল উঠে গেছি, এখন দশটা পঁয়তাল্লিশ বাজে। জানি এটা সকাল না, কিন্তু ফ্রাইডে বলে কথা, কিছু করার নাই, ঘুমাইতেই হবে। তো সবাই ব্যস্ত, আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, বাজার থেকে সব নিয়ে আসছে আশা করি। আর মামুনিও তার বাবার কাছে এখন, তার জন্য কেন খেলনা নিয়ে আসা হয় নাই সেটা সেজন্য কমপ্লেন করতেছে। তো যাই হোক, আপনারা কেমন আছেন জানাবেন। আজকে কি কি করি পুরোটাই থাকছে এই ব্লগে, ঠিক আছে? আপনারা দেখুন। আর যারা নতুন আছেন please subscribe করে দিবেন আমাদের চ্যানেলটিকে, এবং অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? ও আরেকটা কথা, আমাদের কিন্তু আজকে থেকে নতুন একটি খালা আসছে, তো সেই খালাকেও আমি দেখাবো। খালা, কারণ হচ্ছে পুরোনোটা অলরেডি তিন দিন সে আসে নাই, একদিন কনসিডার করা যায়, দুদিনও কনসিডার করা যায়, বা তিন দিন আসলে ওটা কনসিডার করা যায় না, এবং উইদাউট এনি ইনফরমেশন সে এটা করেছে, ঠিক আছে? তো সেটা আরেক কাহিনী, সেটা আমি আবার আপনাদের সাথে পরে শেয়ার করব। আগে আমি দেখি যে কি কি বাজার আনছে। Okay, let's go. এই তো এখন খানা খুলবে, সমস্যা নাই, ভালোই লাগতেছে। হ্যাঁ, কি কি আনছে দেখো তো,
কেন দেখায় ভিডিও করে আল্লাহ।
ওই যে ব্লগের জন্য ডেইলি লাইফ কি কি করি না করি প্রত্যেক দিন ওগুলা। এই তো ডাটা নিয়ে আসছে। হুম, চিকন ডাটা আনলে ভালো হতো না? গন্ধটা কি ওখান থেকে আসতেছে না?
এই যে ময়লা বাজলে ময়লা বাজলে ধুইলাম,
ও আজকে ইলিশ মাছ আনছে, দেখো তো কতটুক আছে ইলিশ।
অল্প একটা ইঞ্চ
হ্যাঁ
ডাটা কাটা দেব।
হ্যাঁ, ডাটাটা কেটে দাও, আর হচ্ছে পেঁয়াজ কেটো,
ফুলকপি পটল দিয়ে কি দেন? ফুলকপি দিয়ে ভালো
পটল ভাজা, ভাজার জন্য তুমি চার টাকা একটু খেলে, ঠিক আছে? ডাটা ইলিশ দিয়ে রানবো নে।
ছিলাম না।
হ্যাঁ, পাতলা করে ছিলে নিও, পাতলা করে ছিলে পিছন দিয়ে কাঁচা দিও, ঠিক আছে?
আচ্ছা, ফুলকপি আজকে খাও।
আর ফুলকপি দিব কিনা আজকে থাক, কারণ হচ্ছে ডাটা দিয়ে রানবো তো আজকে ফুলকপি লাগবে না।
হ্যাঁ,
পেঁয়াজ রাখো, এই তোমার আটটার মতন পেঁয়াজ রাখো। আর ইলিশ মাছে দেখো তো ডিম আসেনি, খুলো ইলিশ মাছটা খুলো, দেখো আসেনি, দেখো তো কেমন করে কাটছে, নাকি আবার তোমার কা।
ডিম আছে তো? না, মাছ ঠিক আছে তো, এই যে ডিম।
হ্যালো, এই তো রান্নাঘরে চলে আসছি আপনাদের আপু। তো এখন দেখতে পাচ্ছেন একদম লাল হয়ে গেছি, আকাশে কিন্তু মেঘ, কিন্তু তারপরও গরম, ঠিক আছে? তো আজকে কি কি রান্না করতেছি আপনাদেরকে দেখাচ্ছি, ওকে আমার সাথে। ও আর আগে আপনাকে বাইরেটা দেখাচ্ছি, দেখেন কি অবস্থা। এই যে দেখেন আসে মা আসছে আমার কাছে। আচ্ছা মা, তো এই যে দেখতেই পাচ্ছেন বাইরে কি অবস্থা, নামাজের সময় হয়ে গেছে, আপনাদের ভাইয়া নামাজে গিয়েছে। তো এখন আমি দেখে কি রান্না করতেছি। এই যে দেখেন, প্রথমে হচ্ছে ডাটা, আলু আর পটল দিয়ে ইলিশ মাছের ঝোল হবে, যেহেতু অনেকদিন পর ইলিশ মাছ আসছে বাসায়। আর এটা হচ্ছে আমার ফেভারিট ইলিশ পোলাও হচ্ছে, এটা আমার খুবই পছন্দের, আপনাদের ভাইয়াও পছন্দ করে, বাট ওই ঝোলটা বেশি পছন্দ করে। তো যাই হোক, দুজনের পছন্দের রান্না হবে। তারপরে হচ্ছে একটু পানি আর একটু দেই, হয়ে গেছে রান্নার দিক শেষের দিকে। এই যে একটু পরে আমি মাছটা দিয়ে দিব, আলুটা সিদ্ধ হোক। আর তারপর হচ্ছে যে এটা ফ্রাই করব, পটল ফ্রাই করব। আর এই যে মাছটা কিন্তু আমি আগে কষাই নিচ্ছি, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আগে আগে যদি কষায় না নেন তাহলে কিন্তু মশলা ঢুকবে না, বুঝতে পেরেছেন? দেখতেই পাচ্তেছেন কি সবুজ কালার আসছে, মাশাআল্লাহ। আমার এই কালারটা খুবই পছন্দের, সবুজ সবুজ। জানি না আপনারা কেমন পছন্দ করেন, অনেকে অনেক রকমের পছন্দ করে, বাট আমার এই সবুজ সবুজ কালার সবজি খুবই পছন্দ হয়। কিন্তু আসলে সমস্যা হচ্ছে তখন ফুল তরকারিটা সিদ্ধ হয় না, এই হচ্ছে একটা প্রবলেম। তারপর আমি চেষ্টা করি ভালো করে মশলাটা যাতে কষাই, লবণ লবণ দেখি। এই তো এখন আর বেশি হলে তিন মিনিট থেকে পাঁচ মিনিট রাখবো, তারপর নামায় ফেলবো ইনশাল্লাহ। হোক, এটা সিদ্ধ হতে থাকুক। তারপর আপনারা কি কি রান্না করতেছেন জানাবেন। দেখুন কি সুন্দর কালার, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। অবশ্যই মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আর সাথে থাকুন আমাদের, আরও দেখতে থাকুন। করেন তো, কাজ করেন দেখি। এই যে আমার মামুনি কাজ করতেছে, মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এ হে পড়ে গেল। একটু দূরে রেখে করো মা, একটু দূরে রেখে করো, তাহলে আর পড়বে না। মাশাআল্লাহ, করুক উনি কাজ করুক আর আমার কাজ করুক। ওকে, তো আপনাদের ভাইয়া একটু ঠান্ডা লেগেছে, এখন খাচ্ছে। একটু খেয়ে বলো তো কেমন হলো।
ইলিশ পোলাও তো ভালো বানিয়েছো দেখি।
তুমি ইলিশ পোলাও খাচ্ছ, আমি তো আমার জন্য বানিয়েছি, তোমার জন্য তো ভাত রান্না করেছি ডাটা দিয়ে খাওয়ার জন্য।
হুম, ইলিশ পোলাও থাকলে এরকম কেউ ভাত খাবে?
হ্যাঁ আরেকবার বলেন।
ইলিশ পোলাও থাকলে কি আর কেউ ভাত খাবে?
তো যখন বলি যে আমি একটু ইলিশ পোলাও রান্না করি তখন না করো কেন? আচ্ছা যাক, ওকে।
তখন বুঝি নাই, এখন খাবার অনেক মজাই লাগতেছে।
ডিম আছে তো, ডিম আনোনি?
ওটা পাইনি তো।
ও আমি তো রেখেছিলাম রান্নাঘরে।
ও, আবার নিয়ে আসি ওকে।
হ্যাঁ আচ্ছা, তুমি খেয়ে তা মজা হয়েছে না?
হুম,
পটল ভাজা এনেছো? ও আবার ওই যে
পটলগুলোতে মশলা ঢুকছে ভালো করে।
হুম,
হুম। আমি সাধারণত পটল খাই না, তুমি বাচ্চা দেখে মজা লাগে।
ঠিক আছে তা। হুম, তুমি এই সবজিটা পছন্দ করো না, তা
হুম, এখন ভালোই লাগে।
ভালো লাগতেছে? আগে খেতে না, না বিয়ের আগে?
হুম।
অনেকেই এক একজন আছে যে অনেক সবজি খায় না, অনেকে করলা খায় না, অনেকে যে পটল খায় না, মিষ্টি কুমড়া খায় না, চাল কুমড়া খায় না।
হুম। হুম।
তো আমাদেরকে জানাবেন আপনারা কে কোনটা খান না, কেন খান না সেটাও জানাবেন, ঠিক আছে? আর আমরাও জানাবো আমরা খাই কি না, কমেন্ট করবেন অবশ্যই, ঠিক আছে? তাহলে আমরা তাহলে এখন
এটা কি পোলাও চাল ছিল? এটা কোনটা ছিল? চালিটা নাকি তীর?
তীর ই নাই, স্মেল নাই বেশি।
ও, হ্যাঁ একটু, হ্যাঁ তারপর রান্না মজা লাগে।
আর ইলিশ পোলাও রানলে ইলিশের গন্ধই থাকে বেশি, বুঝছো?
ইয়েস।
এ হচ্ছে ব্যাপার, তখন আর পোলাওর গন্ধটা থাকে না, অন্য অন্যরকম।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমার তো ঠান্ডা লাগছে।
এটাই আমি নেক্সট বলছিলাম যে আপনার তো ঠান্ডা লেগেছে।
হুম।
তো দর্শক একটু জানিয়েন তো, আপনাদের ভাইয়ের প্রচুর ঠান্ডা লাগছে, এখন কি করা যায়, ঠিক আছে আমাদের একটু জানান। তো আমি এখন লাঞ্চ করতে যাব, আমি লাঞ্চ করে আপনাদেরকে পরে আপডেটটা জানাবো। Okay, till then watch, bye.
okay.
সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই যে মামুনি অনেক ক্লোজ দেখা যাচ্ছে। যাই হোক, দেখুন সন্ধ্যা কি সুন্দর, মাশাআল্লাহ। তো আজকের ব্লগটা এ পর্যন্তই থাকলো, আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা, ঠিক আছে? তাহলে ভালো থাকুন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। এই ছিল আমাদের আজকের আয়োজন। তো আপনাদের সাথে শেয়ার করতে পেরে নিজেকে খুবই হ্যাপি লাগছে, কারণ আসলে ব্যস্ততার মধ্যে হয় না, শরীরটাও ভালো থাকে না। তো যাই হোক, আসলে শরীর ভালোটা মেইন না, শরীর এটা ভালো খারাপ যাবেই, কিন্তু মনটা আসলে বেশি ভালো না, কারণ আপনারা সবাই জানেন যে Bangladesh এর এখন অবস্থা কি। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করি সবাই বন্যার্তদের পাশে থাকবেন, কারণ আমরা তাদের পাশে না থাকলে আসলে তারা আরও সমস্যার সম্মুখীন হবে। যে যেখান থেকে পারেন, যেভাবেই পারেন না কেন, তাদেরকে সাহায্য করবেন। আমরা কিন্তু অবশ্য অলরেডি সাহায্য করে করেছি, আরও করব যদি পারি, কিন্তু আসলে এগুলো দেখানোর কিছু নেই। অনেকে মনে করে যে ভিডিও দেখাতে হবে, আমি সেটা মনে করি না। এমনভাবে আসলে সাহায্য করা উচিত যেটা আপনার ধান যদি ডান হাতে দেয়, আমাদের ইসলামী আছে বাম হাত যেন না জানে, তো সেভাবে আসলে আপনারা দিবেন। আর অবশ্যই তাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আপনাদের মোনাজাতে যেন তারা থাকে, তাদেরকে আল্লাহ সুস্থ রাখুক। আর আল্লাহ এই যেই পরীক্ষাটা নিচ্ছে এটা যেন সহজ করে দিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।